নেই। তবে মোস্তাকিন, তোর খবর আমি খারাপ করবো রে মীরজাফর, তুই ওপেন চ্যালেঞ্জ করছি, তোকে আমি যেখানে দেখবো সেখানে জুতো পেটা করবো, যেখানে দেখবো। আমার ভিডিও যদি ডিলিট না করিস বা প্রাইভেট না করিস, তোর আমি জুতো পেটা করবোই করবো। তোর নামে কমপ্লেন শিওর করবো তোকে না, তোর নামে আমি। আমার মেয়েকে বেঁচে খাওয়া, আমার মেয়েকে বেঁচে এতদিন খেয়েছিলি, স্বাদ মেটে নি, এবার আমার আমাকে বেঁচে খেতে চাস? আমার নামে ফোনপে গুগল পে নাম্বার দিচ্ছিস, আমার মেয়েকে তো বেঁচে খেয়েছিস খেয়েছিস, এবার আমাকে বেঁচে খেতে চাস? বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন খুব ভালো আছি। আজকের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, কিছু কিছু ইম্পর্টেন্ট কথা, কিছু কিছু মানে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি এখন ভিডিও করতে বসছি। তো আগে এই ওইদিকে দেখ,
ফোন দিচ্ছি তো।
না ফোন দেখতে হবে না তোমার, ওইদিকে দেখো, ওই আরে বাবা অডিয়েন্স লাখ লাখ মানুষ তোমার দিকে তাকিয়ে, ফোন পরে দেখবে, সরো ওইদিকে, আগে ওদিকে, আগে ওদিকে, আগে ওদিকে, আগে ওদিকে।
হুম।
তা ঠিক ঠিক আছে, ঠিক আছে, phone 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 দেখ, ফোন দেখ, তুই ফোন দেখে শান্তি পাবি, ফোন দেখ, নে দেখ। তো গুরুত্বপূর্ণ কিছু বলার জন্য আজকে ভিডিও চালু করলাম এই জন্য যে আমি কিছু কিছু মানে বার্তা আপনাদেরকে দিতে চাই। কিছু কিছু কথা আমার কানে উঠে আসছে, প্রচণ্ড মানুষ আমাকে ফোন করছে, একমাত্র শরীর অসুস্থ, তারপরে আমার উপরে এরকমভাবে প্ল্যানিং একটা চলেছে, গেমিং চলেছে, আপনারা সবাই কিছু সবাই সব কিছু বুঝতে পারছেন। তো প্রথম একটা কথা বলে দিই, সাদিক বলে যে ছেলেটা, ঠিক আছে, আমার বয়স এখন টোয়েন্টি থ্রি প্লাস। ওকে প্রথমত আমি আমার ছোটোবেলা থেকে আমি ওকে চিনতাম না, গত আট নয় মাস আমি ওকে চিনেছি। তেইশ বছর সাড়ে তেইশ বছর প্লাস, তেইশ বছর প্লাস বয়সে আমি ওকে আট নয় মাস যাবত চিনলাম, এর আগে আমি ওকে চিনতাম না।
বাবা
প্রথমত ও যে বললো যে আমার কাকার ছেলে, খুড়তুতো ভাই, খালাতো ভাই, এগুলো কিচ্ছু না, জাস্ট আমি আমি বলেছিলাম, কেউ বলেছিল জানি না, হয়তো ভিডিও ভিউজ তোলার জন্য এটা বলেছিল, কিন্তু আমার কেউ হয় না। প্রথমত শাহরুখ আমার কেউ হয় না, তো যে যার কাজ সে যার করুক ভাই, আমার দেখার দরকার নেই। আর আরেকটা কথা হচ্ছে, এটা ক্লিয়ার আপনার মানে ভালোভাবে শুনে রাখুন, শাহরুখ আমার কেউ হয় না, আমি ওকে চিনতামই না। ওকে আমি একটু আমি ওকে শাহরুখ বলো, তামিম বলো, এদেরকে আমি চিনতামই না। জাস্ট তামিমের সঙ্গে পরিচয় হয়েছিল অনেকদিন আগে, তখন আমি যখন ইউটিউবে ভিডিও করি, তারপরে হয়তো ও চ্যানেল খুললো, ওই জন্য আমার ওর সাথে আমার পরিচয় হয়েছিল। কিন্তু শাহরুখ শাহরুখের সঙ্গে আমার পরিচয় হয়েছিল গত আট নয় মাস আগে, এরকম সম্ভবত হবে, বা এক বছর আট নয় মাস পরিচয় হয়েছিল। এর আগে থেকে আমি ওকে চিনতাম না, ওটা ছেড়ে দিলাম। বাদ বাকিটা হচ্ছে মোস্তাকিন। মোস্তাকিন প্রথমত আমাকে ফোন করে করে আমার চ্যানেলটাও যখন দেখলো, ওর বাড়ি লক্ষ্মীকান্তপুরে, আমার বাড়ি থেকে এক ঘন্টা ধরে। একটা কথা, মোস্তাকিন মোস্তাকিন আমি যখন ইউটিউবে এইসব ভিডিও করতাম, ও আমার মানে পা চাটতে এসে আমাকে প্রথম দিনে অনেকবার ফোন করেছে, অনেকবার না হলে দশ পনেরো বার ফোন করেছে, যা বলছে আমার সঙ্গে তুমি দেখা করো, ঢোলাহাট ঢোলাহাট বলে একটা কথা ঠিক আছে, ঢোলাহাট বলে বাজার একটা, ওখানে আমাকে ডাকলো। প্রথম দিন আমি গেলাম না, সময় মানে পরিপ্রেক্ষিতে আমি যেতে পারলাম না। হাজারবার ফোন করলো, আমি ঢোলাহাট বাজারে গেলাম, গিয়ে ওই ছেলেটাকে দেখলাম, দেখে ওর আমি চ্যানেল ফ্যানেল সমস্ত কিছু খুলে দিলাম, সাজেশান দিলাম কেমনভাবে কেমনভাবে ভিডিও করতে হবে না করতে হবে সব কিছু বলে দিলাম। তারপরে হচ্ছে ওই যে এতটা বড় মানে বেইমান নেমোখারাম মোস্তাকিনা তৌহিদ, ছুঁচু মুখো। আমি আমার জীবনে আমি কিছু কিছু কথা শুনেছি যে ছুঁচো হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়, ছুঁচো হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়, ওটা আমি প্রমাণ পেলাম তৌহিদের ক্ষেত্রে। যে ছুঁচু মুখ, ওর মুখটা আপনারা ভালো করে নোটিস করবেন, পুরো ছুঁচুর মতো দেখতে ওর। আমি এত বলছি আমার নিজেরও হাসি পাচ্ছে। মানুষের চেহারা তো মানুষের ব্যবহার হয় না, কিন্তু এখন মানুষের চেহারা হচ্ছে ওর যে চেহারাটা ওটা ওর ব্যবহার। ওর মুখটা পুরো ছুঁচুর মুখো, আমি কিচ্ছু টেরই পাইনি, কিচ্ছু টের পাইনি। ছুঁচু মুখে এমনভাবে ছুঁচুর মতো ঢুকলো, ছুঁচু হয়ে ঢুকলো আর ফাল হয়ে বের হয়ে গেল। কিন্তু কি মহান বিশাল একটা কাজ করেছে। ও, ও আমি চাইলে ওর এগেনস্টে স্টেপ নিতে পারি, ওকে আমি অনেক কিছু করতে পারি, কিন্তু আমার এই কন্ডিশনে, এই সিচুয়েশানে ওকে আমি কিছু করছি না। উপরওয়ালা যদি আমাকে ভালো করে, যদি ভালো রাখে, তো ওর স্টেপ আমি নেবো সময় মতো। কারণ কোনো মানুষের ভিডিও লুকিয়ে লুকিয়ে করা সেটা কতটা বড় ক্রাইম ও জানে না। এখন ওগুলো ছাড়লাম, ছুঁচুমুখোর কথা ছেড়ে দিলাম। ছুঁচুমুখো ছুঁচুমুখো, জীবনে কাউকে নিচে নামিয়ে কেউ বড় হতে পারে না। আর একটা রিকোয়েস্ট, আমি লিশানদাকে কোনো খারাপ বাজে মন্তব্য নিয়ে কমেন্ট করবেন না, কারণ যে বিপদের সময় বন্ধু চেনা যায়। লিশানদাকে আমি দাদা দাদা বলি, লিশানদা আমি কোনোদিন কোনো কাউকে মানে কোনো ভিডিওতে বলি যেন বন্ধু। ওই মানুষটা যেভাবে মানে ঢাল হয়ে আমার পাশে এখনও পর্যন্ত আছে, মানে স্যালুট করতে ইচ্ছা করে মাঝে মধ্যে। আমি আমার সমস্ত অপরাধ, হ্যাঁ মনে করে যেমন ছোটো ভাই অপরাধ করছে, আমার সমস্ত অপরাধ লিশানদা মাথা পেতে নিচ্ছে যে হ্যাঁ ভুলভাল করছে, সেই ভুল জায়গা থেকে আমাকে সরিয়ে নিয়ে আসতে চাইছে লিশানদা। সেই লিশানদার উপরেও চক্রান্ত চলেছে, সেসব বলতেও চাই না, যে যা করছে আমার উপরে করুক, আমি আর কোনো ওদের বিষয়ে কোনো আপডেট দিতে চাই না। আমি আজকে আমি ভিডিও করতে বসলাম এই জন্য। বাবা ফোন করছে, দাঁড়া দাদু দাদু দাদু। তো সরি বন্ধুরা, আমার বাবা ফোন করেছিল।
যাও যাও যাও
কি হয়েছে, কি করবে, কি হ্যাঁ কি ভালো করে বল, কি
ফুল যাইবা
ফুই দিব, ফুই ভালো করে বল।
ফুল যাইবা
ফোন দেখবে, ফোনে কি দেখবে তুমি, ফোনে কি দেখবে?
ফুল এটা।
তো আমার অভিজ্ঞতায় আমার এই বয়সে আমি মানে কিছু কিছু কথা আমি সেটা স্বপ্ন মনে করতাম, সেগুলো আমি বাস্তবে দেখেছি। যেমন mirjapur, mirjapur নামটা শুনেছি, যে মীরজাফরের মতো কাজ আমার সাথে হবে সেটা আমি প্রথম এই দেখলাম। মানে পুরো লিটারালি পুরো মীরজাফরের মতো কাজ হচ্ছে আমার সাথে। mirjapur, mirjapur কাকে বলে এবার বুঝতে পারছেন? mirjapur কে? mirjapur মানে mirjapur এটা আমি মানে ইতিহাসে পড়েছিলাম যে mirjapur একটা কাহিনী আমি শুনেছিলাম, সেই mirjapur মানে আমার সাথেও রয়েছে, ভাবা যায়?
আমরা হচ্ছে আমার রিপোর্টের কন্ডিশনটা হয়তো আপনারা দেখেছেন লিশনদার চ্যানেলে, ওইটা নিয়ে হয়তো আমরা বাইরে কোথাও ট্রিটমেন্ট করতে যাব। কিন্তু এই মুহূর্তে মানে আমি তো পারছি না, না আর পারছি না যে আমি আপনাদের থেকে সহযোগিতা নেব। আপনারা আমাকে, আমি একটা নাম্বার দিয়ে রাখছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ আপনারা আমার সঙ্গে সম্পর্কে আমি যদি কথা বলতে পারি কথা বলবো, আর যদি না কথা বলতে পারি তবু তারপরে হলেও মেসেজ আমি আপনাদের আপনাদের সঙ্গে কথা বলবো। কিছু মনে করবেন না, আমি আমি খুব অ্যাক্টিভ একটা ছেলে, কিন্তু আমার কথাবার্তা জড়িয়ে যাচ্ছে এখন। মোস্তাকিনের স্টেপ আমি নেবো, আর ওরা যে আমার পিছনে লেগেছে তারপর আমি যে ওদের পিছনে লাগবো সেরকম মন মানসিকতা আমার নেই। আমার পিছনে যদি কোনো মানুষ যদি লাগে, তাদের পিছনে যদি আমি তার তাদের পাল্টা জবাব দেওয়ার জন্য তাদের পিছনে আমি লেগে পড়ি, তো তাদের সঙ্গে আমার পার্থক্যটা কী আর থাকলো? তবে কিছু কিছু মানুষের লজ্জা থাকা দরকার, লজ্জা থাকা দরকার। আর যে মোস্তাকিন, আমি নাম ধরে ধরে বলছি, আমি ওপেন ক্যামেরায় গালাগালি করতে পারছি না, গালাগালি করলে এক্ষুনি তো ভিডিওটা কোনো সমস্যা হতে পারে। মোস্তাকিন আর তৌহিদ, ও যে কত বড় বেইমানি করেছে আমার সাথে, আপনারা বুঝতে পারছেন? কি মুখে কি মা, ও যদি লজ্জা শরম থাকে আর ভবিষ্যতে ইউটিউবে ভিডিও আপলোড দেবে। আমি শুধু স্ট্রাইক মারছি না এখনো পর্যন্ত একটাই কারণে, যে আমি যদি স্ট্রাইক মারি ওদের সাথে ওদের সাথে আমার পার্থক্যটা আর কি থাকলো? শালা আমার টাকায় খেলো, আমার গাড়ি নিয়ে বকখালিতে বেড়াতে গেল, আমি নিজে নিয়ে গেলাম সোনামার ভিডিও দেওয়ার জন্য। একটা কথা মানে ওপেন চ্যালেঞ্জ করছি, সোনামার ভিডিও দিয়ে চ্যানেলগুলো সব মনিটাইজেশন করা, সোনামার ভিডিও দিকে সোনামার সোনামার ভিডিও দিয়ে চ্যানেলগুলো সব মনিটাইজেশন করা, তাদের কি এটুকু এটুকু মানবতা নেই? সব আমি ভেবেছিলাম যে আমার মতো কাজ করার জন্য সবাই এসছে, একটু চ্যানেলগুলো ঘুরে দেখে আসবেন মানুষকে হেল্প কজন করেছে। আর আমার চ্যানেলটা একটু ঘুরে দেখে আসুন, পুরোনো ভিডিওগুলো সোনামা আসার আগে। এইসব মানুষগুলো যদি এরকম মীরজাফরের মতো কাজ করে, ওদের কি বিবেকে একটুও বাঁধে না? মোস্তাক যেন ভিডিও করবে, বাবা একদম লাট সাহেবের বাচ্চা, এরকম এরকম বসবে, দুটো সুযোগ মুখ দুপাশে বসে থাকবে, একদম দুটো মুখ এরকম ছুঁচ করে বসে থাকবে, দুটো সুযোগ মুখ দুপাশে মুখ ছুঁচ করে বসে থাকবে, আর ও এরকম বিশাল একদম মানে এমএলএ মন্ত্রী চলে আসবে, মানে মাঝখানে করে ডায়লগ মারবে। তো ডায়লগ কে শোনে রে ভাই? তোর গালাগালি করতে ইচ্ছা হচ্ছে রে, তুই আমাকে ফোন করবি গালাগালি করবো, ফের সেটাও রেকর্ড করবি, করে তুই ইউটিউবে পোস্ট করবি। এখানে গালাগালি করতে আমি পারছি না। বড় বড় ট্যাব ট্যাবগুলো চালাস কার টাকা রে? শোনা ভিডিও করে করে ইনকাম তো করেছিস, এই যে বড় ট্যাব নে প্রমাণ আছে, হ্যান ত্যান বিশাল প্রমাণ তোমার কাছে ভাই। তুমি সতী সাবিত্রী মেয়েদেরকে বলে, ওই শালা ছেলেদেরকে কি বলে ওটা জানি না, মাথা গরম হয়ে যাচ্ছে মাঝে সরি বন্ধুরা।
পুরো খরগোশের বাচ্চা, মুস্তাকিমকে দেখে খরগোশ, খরগোশের বাচ্চা, চুলগুলো খরগোশের মতো, পুরো খরগোশের বাচ্চা। শালা লজ্জা থাকা দরকার তোর আমার বিরোধিতা ভিডিও করার। এই শরীর খারাপ আমি তোদেরকে প্রমাণ দেওয়ার জন্য আমি লিটারালি কাঁপি সবসময়। তোদের টেনশন, আমার হার্টেরও সমস্যা চলে এসেছে তোদের টেনশন। তুই তো বড় মুখ করে বলেছিলি রোহন তার কিছু হয়ে গেলে শোনা আমার কি হবে, কোথায় গেল রে? গা কন্ট্রোল, গালাগালি করতে ইচ্ছা করছে শুধু। টাকার জন্য মোস্তাকির পাল্টি মেরে গেল। আমি আমি বিশ্বাস করিনি। মোস্তাকিন মোস্তাকিনের সঙ্গে ফোনে কথা হয়েছে, আমি জানি যে যা করুক তুমি জীবনে আমার সাথে বেইমানি করবে না, সেটা আমি জানি। তাহলে ও শালা কী করে এটা করতে পারলো? আমার বাড়িতে ওর বাড়ি এক ঘন্টা দূরে, এক ঘন্টা দূরে। মানে ফোন করে করে পেরেশান, সোনামার ভিডিও করবো, সোনামার ভিডিও করবো। প্রতিদিন আসতো সোনামার ভিডিও করতে, শুধু ইনকামের জন্য রে ভাই। আমার বাড়িতে খেয়ে যেত, আমার বাড়িতে খেয়ে যেত রে, আমার বাড়িতে খেয়ে যেত ভাই। তুই মনে নেই তোর? আমার বাড়িতে খেয়ে যেতিস? তোর কেমনভাবে খাইয়েছি, কেমনভাবে তোর খাইয়েছি। চারটে পাঁচটা করে ওই যে সূর্যমুখী নিয়ে আসবে, চারটে পাঁচটা যারা পাশ দিয়ে দাঁড়িয়ে থাকে ওই চারজন পাঁচজনকে নিয়ে আসতো আমার বাড়িতে, সবাই মিলে একসাথে বসে খেত। তারপরে আমার নিজের টাকায় খাওয়াতাম, আমাকে ভিডিও করতে দিতাম। এমনকি এমনও হয়েছে আমার ব্যাগ থেকে টাকা পর্যন্ত চুরি করেছে। কসম করে বলছি, আমি মিথ্যা কথা বলছি না, আমার এই মেয়ের কসম করে বলছি, মেয়ের দিব্যি করে বলছি, আমি মিথ্যা কথা বলি না। আমার আমার মধ্যে এগুলোই স্বভাব নেই। আর এগুলো চাইলে আমার বলতে কষ্ট লাগছে, এগুলো চাইলে আমি অনেকদিন আগে সবার ঢোল খুলে দিতাম। আমার আমার ব্যাগ থেকে টাকা পর্যন্ত টাকা পর্যন্ত চুরি হয়েছে ওরা আসার পরে। ব্যাগে টাকা রেখেছি দেড় হাজার দু হাজার এরকম দুই তিনবার চুরি হয়েছে। মোস্তাকিকে ফোন করে বলেছি, বলছে কী বন্ধুদের ভিতরে কে হয়তো নিয়ে নিয়েছে, চাপা দাও, চাপা দিয়ে দিয়েছি। বললু গো, ছি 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 ছি, মীরজাফর এইভাবে মীরজাফরই করবে কে জানতো? মীরজাফর আমরা ইতিহাসে পড়েছি, এই যে আমাদের এই এখন এই কলিযুগে মীরজাফরও আছে এখন বুঝতে পারছি। সাহেস্তা করে দেবো রে ভাই, টেনশন নাই। তুই কার সাথে গাদ্দারি করছিস তুই জানিস না। ওর ফোনে কত টাকা মেরেছি সব কিছু প্রমাণ আমার কাছে আছে, ওকে কত আমি হেল্প করেছি সব প্রমাণ আমার কাছে আছে। ও আমাকে ক টাকা মেরেছে আমার ফোনপে চেক করা চেক করাবো, ও আমাকে ক টাকা মেরেছে আর আমি ওকে ক টাকা মেরেছি। লোকের থেকে টাকা ধার করে ওকে আমি টাকা দিচ্ছি। মীরজাফর, আমি বেশি কথা বলতে চাই না, শুধু একটা রিকোয়েস্ট, আমার ট্রিটমেন্টের প্রয়োজন এখন। আমার নাম্বার দিচ্ছি, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি মেসেজে রিপ্লাই দিব, চেষ্টা করবো। কল কেউ করবেন না, আমি কল হয়তো ফোন সুইচ অফ করে রাখছি, মেসেজ করবেন, সবার সঙ্গে আমি কথা বলবো, আমার সিচুয়েশান বুঝবেন, আমার রিপোর্ট দেখবেন, মেডিকেল দেখবেন, তারপর যদি মনে হয় রোহনদার ট্রিটমেন্টের প্রয়োজন রোহনদাকে হেল্প করবেন, নাহলে করতে হবে না। তারপর আমি বাইরে কোথাও ট্রিটমেন্ট করতে যাবো। ওদের চক্করে পড়ে যে আমার বাচ্চার ভবিষ্যৎ আমার ভবিষ্যৎ নষ্ট হবে এরকম হতে পারে না। মীরজাফররা এরকমই হয়, মানুষের মনকে প্রথম জয় করতে আসে, উফ, একজনের চ্যানেল ডিলিট হয়ে গিয়েছিল, চ্যানেলটা গিয়ে একটু চেক করবেন। ফার্স্ট ভিডিও সোনামার, সেকেন্ড ভিডিও সোনামার, থার্ড ভিডিও সোনামার। কান্নাকাটি করছে ফোন করে, ফোন করে কান্নাকাটি করছে, কি করবে এখন? চাপ নেই, আমি আছি পাশে, চলো বকখালি ঘুরতে যাই। আমার নিজের খরচায় নিজের টাকায় বকখালি গেলাম। হয়তো যখন রুম ভাড়া সবার সবার শেয়ারে ছিল, নিজের তো খরচা ছিল, চার চাকা নিয়ে যাওয়া তো কম খরচা নয়, নিজের খরচা ছিল, সব কিছু নিজের ছিল। গেলাম, যাওয়ার পরে কী হলো, শুধু গিয়েছিলাম একমাত্র একটা ছেলের চ্যানেল ডিলিট হয়ে গেছে, সেই চ্যানেলটা আমার তোলার জন্য। চার চার দিন পাঁচ দিন, হ্যাঁ এক সপ্তাহ পরে, দুদিনের দুদিনের ভিতরে হচ্ছে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এক সপ্তাহ পরে মনিটাইজেশন দিয়েছে, এক সপ্তাহ ভিতরে চ্যানেল মনিটাইজেশন করে দিয়েছে, এক সপ্তাহের ভিতরে। আমি এগুলো কিছু বলতে চাই না, কিন্তু আমি এই ঘরবন্দি হয়ে থাকতে চাই, ঘরে থাকতে চাই। আর রিকোয়েস্ট, আমি ট্রিটমেন্টের প্রয়োজন, ট্রিটমেন্ট দরকার আমার, ট্রিটমেন্ট করতে যাবো। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার নাম্বার দিয়েছি, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। সব কিছু তো প্রমাণ এখন ক্লিয়ার, আর কীভাবে প্রমাণ দেবো? যেটুকু ওরা আমার সূচো, এই যে সূচো মুখে ঢুকেছিল, যেটুকু প্রমাণ নেওয়ার নিয়ে চলে গেছে, ওই প্রমাণগুলো সব পেশ করে দিয়েছে। কালকে আমাকে একজন ফোন করেছে, করে বলছে আমরা রিপোর্ট করাবো তোমাকে আবার, তুমি আসো, লাইভ রিপোর্ট করবো, ভিডিও করবো। কেন রে, আবার তোদের সাথে আবার জুটবো, আবার ভিডিও করবি, ভিডিওতে রিপোর্ট দেখবি, দেখবি রোহন দাকে ভুল বলেছিলাম, হ্যান ত্যান ক্ষমা টমা করে দাও, এগুলো বলবি, সব জানি আমি, সব জানি তোরা কি বলতে চাস এখন। তোদের এখন চালটা কি সব বুঝতে পেরে গেছি আমি। সরল সরল সোজা মনে করেছিলি না, একটা মানুষ, সে একটা ছেলে না পরিবর্তন হওয়া কতটা ভয়ঙ্কর, একটা ভালো মানুষ পরিবর্তন হওয়া কতটা ভয়ঙ্কর, তোদের মধ্যে সেই ক্ষমতাটা, সেই সেরকম সাধারণত বুদ্ধি বুদ্ধি শুদ্ধি নেই, আর সেই বোঝার মতো ক্ষমতা তোদের নাই। মানুষকে ছোটো করে বড় হবি হয় ভাই, আমার কেউ নেই, আমি আমার অডিয়েন্সকে নিয়ে থাকবো, আমি গরিব মানুষের পাশে থাকবো। আমি এই এখন বলে দিচ্ছি, আমার যে কতগুলো ভিডিও হেল্পিং ভিডিও আমার ফোনে পড়ে রয়েছে, উপরওয়ালা যদি আমাকে সুস্থ করে না, আর যদি একটু সুস্থ হয় ভিডিওগুলো এডিট করবো আর ছাড়বো, আপনারা দেখতে পাবেন। সাত থেকে আটখানা হেল্পিং ভিডিও আমার পড়ে রয়েছে ফোনে, ছাড়তে পারিনি আমি এডিট করার সমস্যার কারণে। তো কারোর বিশ কারোর কথা কান দেওয়ার দরকার নেই, মানে বিশ্বাসঘাতক এইভাবে যে আমার সাথে হতে পারে আমি ভাবি নাই। তবে মোস্তাকিন, তোর খবর আমি খারাপ করবো রে মীরজাফর, তুই ওপেন চ্যালেঞ্জ করছি, তোকে আমি যেখানে দেখবো সেখানে জুতো পেটা করবো, যেখানে দেখবো। আমার ভিডিও যদি ডিলিট না করিস বা প্রাইভেট না করিস, তোর আমি জুতো পেটা করবোই করবো, তোর নামে কমপ্লেন শিওর করবো তোকে না, তোর নামে আমি। আমার মেয়েকে বেঁচে খাওয়া, আমার মেয়েকে বেঁচে এতদিন খেয়েছিলি, স্বাদ মেটেনি, এবার আমার আমাকে বেঁচে খেতে চাস? আমার নামে ফোনপে গুগল পে নাম্বার দিচ্ছিস, আমার মেয়েকে তো বেঁচে খেয়েছিস খেয়েছিস, এবার আমাকে বেঁচে খেতে চাস? কি প্রমাণ তুই দিচ্ছিস অডিয়েন্সকে? শালা অডিয়েন্স আমার রে, তুই জানিস না? আমি অডিয়েন্সকে একদিন রিকোয়েস্ট করে করে তোর তোদের তোর তোদের পিছনে লাইন দিয়েছিলাম। মীরজাফরের বাচ্চা মীরজাফর, গালাগালি করতে এই জন্য এই জন্য গালাগালিগুলো করেছিলাম। এখন সেগুলো আসে না যে রোহন কিসের জন্য গালাগালি করেছিল, শুধু একটা জিনিস আসছে, রোহন গালাগালি কেন করেছিল? এই জন্য গালাগালিগুলো করেছিলাম। আমার তো এখন গালাগালি, এই ক্যামেরা আমার ভয় পাচ্ছি না, গালাগালি করতে ইচ্ছা করছে গালাগালি করতে। কি গালাগালি করবো? মীরজাফরের বাচ্চা মীরজাফর, জানোয়ারের বাচ্চা বলেছিলাম, ধরে গিয়েছিল। এখনও বলছি মীরজাফরের বাচ্চা তুই মীরজাফর, তুই তো জানোয়ারের বাচ্চা থেকে জঘন্য নিকৃষ্ট তো। তাহলে আমার মেয়েকে ভেঙে ভেঙে খেলি, আর এখন আমার দুর্নাম করতে আসছিস। তো চ্যালেঞ্জ চালিয়ে একটু স্ট্রাইক মারতে পারে, মার পারছি না রে ভাই। ভালোবাসতাম সেই মন থেকে, আগে আগে যে ভালোবাসা সেটা এখন রয়ে গেছে। এই একজনকে ভালোবেসে এই নিজের শরীরটা ক্ষতি করেছি, আর তোকে সেরকম ভালোবেসেছিলাম রে শালা, সেই ভালোবাসা রয়ে গেছে এখনো। মীরজাফরের বাচ্চা মীরজাফর। লিশান্দা আমার বন্ধু না, লিশান্দা আমার ভাই, ভাই মনে করেছি, বড় ভাই। ভাই কোনোদিন বেইমানি করে না। বন্ধুরা যেইভাবে বন্ধুর নামে শত্রু যে হতে পারে এখন আমি বুঝতে পারছি। আমার এখন আর কোনো বন্ধু নাই, এখন আর কোনো বন্ধু নেই, আমার কারোর কোনো অবজেকশন নাই। তৌহিদ শালা সূচমুখ, মীরজাফরের বাচ্চা, শুয়ারের বাচ্চা। ও কেন, ওর কি, ও কে ওর অধিকার দিয়েছে আমার আমার মানে বিনা পারমিশন না নিয়ে আমার ভিডিও করার, আমার পারমিশন না নিয়ে আমার ভিডিওগুলো ইয়ে করার? ও বলে কী বলে ওটা, কী বলে, ও পাবলিশ পাবলিশ করার খেয়ে দিয়েছে ওর অধিকার। ওর নামে দেখুন আমি কমপ্লেন করতে পারবো। জানোয়ারের বাচ্চা, গালাগাল দিয়ে ভুল করেছিলাম। তুই তৌহিদ মোস্তাকিন জানোয়ারের বাচ্চা, কি করবি তোরা করে নে যা। আমার প্রমাণ আমি, আর আমার প্রমাণ আমার পুরো অডিয়েন্স। শালা মীরজাফরের বাচ্চা, লিশান আমার ভাই, ঠিক আছে? ওকেও যদি তোরা ফাঁসাতে চেয়েছিস, তোদের কি করবো জানিস না। তৌহিদ মোস্তাকিন কি করবো জানিস না, ওকে যদি ফাঁসাতে চেয়েছিস। যাকে ভালোবাসি জীবন দিয়ে ভালোবাসি, তোকে ওরকম একসময় জীবন দিয়ে ভালোবেসেছিলাম বলে আজকে আমি কোনো স্টেপ নিচ্ছি না, কথাটা মনে রাখবি। আর আমার সমস্ত প্রমাণ বন্ধুরা, আমার সমস্ত প্রমাণ লিশান্দার চ্যানেলে রয়েছে। আমাকে আমাকে না বাঁচতে দেওয়ার জন্য এইসব পরিকল্পনা চলছে। আমি বাঁচতে চাই, বিদেশে ট্রিটমেন্ট, বাইরে ট্রিটমেন্ট নিতে চাই। আমার নাম্বার দিচ্ছি, আপনারা যোগাযোগ করুন। আপনারা আমি কেমন আপনারা ভালো মতো জানেন।